এবারে এয়ারপোর্টের আদলে সাজানো হবে জেলার 100 বছরের পুরনো rail station Malda court station. British আমলে তৈরি এই রেল স্টেশন থেকে আজও প্রতিদিন যাত্রা করেন জেলা, ভিন জেলা ও ভিন রাজ্যের কয়েক হাজার রেলযাত্রী। রাজ্যের অন্যতম ব্যস্ত মালদা টাউন স্টেশন থেকেও পুরনো এই কোর্ট স্টেশন। অমৃত ভারত প্রকল্পের অধীনে দেশ জুড়ে চলছে রেল স্টেশনগুলির সম্প্রসারণ ও সৌন্দর্যায়নের কাজ। একইভাবে অমৃত ভারত প্রকল্পের অধীনে এই স্টেশনের কাজও ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। কাজ দ্রুত সম্পন্ন হলে যাতায়াতের ক্ষেত্রে আরও সুবিধে হবে বলে জানিয়েছেন নিত্যযাত্রীরা।
কাজগুলো বেশ ভালোই চলছে। আমি তো মাঝে মধ্যে আসি, মোটামুটি মাসে দুই একবার আসি, মালদাতে আসি, দেখি কাজগুলো ঠিকঠাক হয় এবং কাজগুলো এর থেকে আরও উন্নত মানের হোক, এটা পাবলিকের যেন জনস্বার্থে ভালো হবে এবং কালারিং করলে আরও ভালো লাগবে দেখতে। এখন যে ভালো ডিজাইনগুলো বেশ ভালোই আছে এবং আমাদের যে পরিযাত্রী আমরা যে যাতায়াত করি, ট্রেন সংখ্যা আরও বাড়ানো হোক, আমাদের যেন সুবিধা পাই, ফ্যাসিলিটি পাই, সরকারের কাছে আমার এটা অনুরোধ।
এ বিষয়ে মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মু বলেন, কাজ সুষ্ঠুভাবে করা হচ্ছে। দেশের বিভিন্ন স্টেশনগুলির মতো এয়ারপোর্টের আদলে এই স্টেশনেও দেখতে সুন্দর হবে। অমৃত ভারত প্রকল্পের অধীনে দ্রুত গতিতে কাজ চলছে। আমরা নিয়মিত তদারকি করছি যেন কোনো রকম গাফিলতি না হয়। কাজ সম্পন্ন হওয়ার পরে খুব সুন্দর লাগবে এই স্টেশন।
এয়ারপোর্টে যাই, তাতে আমরা কি দেখি, আমাদের অনুভব হয় একটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ইচ্ছে যে আমরা ওয়ার্ল্ড ক্লাস স্টেশন তৈরি করার ভেতর দিয়ে আমরা যাতে এয়ারপোর্টের মতো মানুষের মধ্যে মেহসুস হয়, তাদের মধ্যে একটা এরকম একটা বোধ নিজেদের মধ্যে তৈরি হয়, জাগ্রত হয়, তার চেষ্টা করছে। আমরা মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকাতে 5টা আমাদের স্টেশন আছে, তার মধ্যে এটা কোর্ট malda station. আমরা এই কোর্ট স্টেশনটা দেখছি, তারপর এখান থেকে শামসি, ভালুকা, হরিশ্চন্দ্রপুর এবং কুমেদপুর যাব। ডিআরএম সাবুর সঙ্গে থাকবে।
কাটিহার রেল ডিভিশনের অধীনস্থ এই মালদহ কোর্ট স্টেশন। কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, স্টেশনের প্রবেশদ্বার আরও বড় করা হবে। নিরাপত্তার জন্য ইতিমধ্যেই বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা শুরু হয়েছে। রাস্তা সংস্কার এবং আলোকবাতি লাগানো হবে। পাশাপাশি সৌন্দর্যায়নের জন্য উদ্যানও তৈরি করা হবে। অন্যান্য সুন্দর রেল স্টেশনের মতো এই স্টেশনেও একাধিক সুবিধে থাকবে। আগামীতে প্ল্যাটফর্ম সংখ্যা এবং ট্রেন সংখ্যাও বাড়ানো হবে বলে জানান ডিআরএম।
आगे में जो रोड ख़राब है उसको सर्कुलेटिंग एरिया रोड को डेवलप किया जाएगा। और जैसा माननीय एमपी साहब ने बताया है कि साउथ से गाड़ी चलने वाली है, प्लेटफॉर्म और भी ज़्यादा एक्सटेंशन करने का ज़रूरत है, तो उस पर हम लोग अध्ययन करेंगे और आगे काम सैंक्शन करा के उसको भी लंबा किया जाएगा। लोकल ट्रेन जो फिलहाल चल रही है उसमें जैसे कोच कम है तो अभी फ़िलहाल तो कोच ठीक हो गया है, और भी कोच बढ़ाने का जो प्रयास किया जा सकता है वो करेंगे।
और जहाँ तक नया ऐड करने का बात है तो अभी तो डेमो चल रहा है। मेमो वगैरह जब रेलवे बोर्ड से मिलेगा तो उसके बाद जो जितना आईसीएफ में बन रहा है, जैसे ही एनएफआर को अलॉटमेंट होगा तो उसके बाद से किया जाएगा।
প্রায় 100 বছরের বেশি পুরনো এই স্টেশন থেকে একসময় যাওয়া যেত বিদেশেও। আজও এই স্টেশন থেকে ভিনদেশে রপ্তানির উদ্দেশ্যে ছাড়ে মালগাড়ি। মালদহ কোর্ট স্টেশন হয়ে সিংহাবাদ স্টেশন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয় একাধিক মালগাড়ি। স্থানীয়দের মতে একসময় সেই এলাকাতেই ছিল আদালত তথা কোর্ট, তাই এই স্টেশনের নাম দেওয়া হয়েছে মালদহ কোর্ট স্টেশন। মালদহ থেকে GM Momin, local 18 Bangla.